নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি প্রতিদিনের মতো আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ম্যাগি, সবজি দিয়ে ম্যাগি। সবজি দিয়ে ম্যাগিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না। এই সময় শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর দারুণ ভ্যারাইটিও থাকে। সেই সবজিগুলো দিয়ে বাড়িতে যদি এইভাবে ম্যাগিটা বানান, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে এইভাবে সবজি দিয়ে ম্যাগিটা বানিয়ে ফেলুন। আপনি এটা পেঁয়াজ ছাড়া নিরামিষও বানাতে পারবেন, আবার ডিম ছাড়াও বানাতে পারবেন। আপনি যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেই রকমভাবে ডিম বা পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন, ডিম আর পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। তাহলে এই সবজিগুলো দিয়ে আমি কি করে ম্যাগিটা বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ম্যাগি বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে ম্যাগি নিয়ে নিতে হবে। আমি 3 প্যাকেট ম্যাগি খুলে নিয়ে নিয়েছি। আমি আগেই বলেছি ম্যাগিটা আজকে একটু অন্যরকম করে বানাবো। তাহলে এখন চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ ছুলে নিয়েছি, আলু ছুলে নিয়েছি, অল্প করে নিয়েছি বিনস, একটা গাজর ছুলে নিয়েছি আর দুটো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনার পরিমাণ মতো দেবেন। আপনি যদি ঝাল পছন্দ করেন একটু বেশি দেবেন, কম পছন্দ করলে একটু কম দেবেন। তো এটা দিয়েই কিন্তু আমি আজকে ম্যাগিটা বানাবো। তাহলে সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, বিনস, আলু, গাজর কুচি কুচি করে কেটেছি। আর এদিকে পেঁয়াজটাও কিন্তু কুচিয়ে নিয়েছি, আর লঙ্কাটা আমি কুচি কুচি করে দেবো না, বড় করেই দিয়ে দেব। এদিকে আমি একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দেব, যেন ম্যাগিটা গায়ে গায়ে না লেগে যায়। জলটা দেখুন ফুটে গেছে। এখন আমি ম্যাগিগুলোকে এর মধ্যে দিয়ে দেব, একটু ভেঙে দিয়ে দেব। 2 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। ম্যাগিটা কিন্তু আমার হয়ে গেছে দেখুন। এখন আমি এটা নামিয়ে নেব। ম্যাগি বানানোর জন্য আমি এরকম একটা লোহার কড়াই বসিয়ে নিয়েছি। ম্যাগিটাকেও কিন্তু আমি ছেঁকে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেব। প্রথমেই আমি ভেজে নেব আলুগুলোকে।
আলুর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। ভালো করে আমি আলুটা এখন ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি এখন গাজরগুলোকে ভেজে নেব। গাজরের মধ্যেও আমি কিন্তু অল্প করে লবণ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। গাজরটাও কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু সিদ্ধ হয়ে গেলেই কিন্তু ভাজাগুলোকে নামিয়ে নিতে হবে। খুব কড়া করে ভাজার কোনোই প্রয়োজন নেই। তাহলে আমি গাজরগুলোকেও নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব বিনসগুলো। এখানেও কিন্তু অল্প করে আমি লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে ভেজে বিনসটাও কিন্তু তুলে নেব। বিনসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকেও এখন আমি তুলে নেব। দেখুন, সবজিগুলোকে আমি কিন্তু সব ভেজে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি আরো একটুখানি তেল দিয়ে দিব। এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দেব। ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব। আমি 3টে ডিম দিয়ে দিয়েছি, আপনারা বেশি বা কম দিয়ে দিতে পারেন। ডিমের মধ্যে আমি উপর থেকে একটু লবণ দিয়ে দিব। তারপর আমি কিন্তু এটা একটা ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা কিন্তু হয়ে গেছে, এটাকেও আমি কিন্তু নামিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আবারও একটু তেল দিয়ে দিব। আমি তেলটার মধ্যে আবারও কিন্তু একটু হলুদ দিয়ে দেব, যেন তেলটা ছিটে না ওঠে। এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব অল্প করে লবণ। নেড়ে চেড়ে ভেজে নেব। আপনি কিন্তু আপনার পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি আপনারা ম্যাগিটা সবজি দিয়ে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু বুঝতেও পারবে না আর খুব সুন্দর করে খেয়ে নেবে। আমি আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, আমার কাছে ব্রোকলি ছিল, আমি একটু ব্রোকলিও এর মধ্যে দিয়ে দেবো। ব্রোকলিটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম একটু, আর টুকরো করে এই সময় আমি দিয়ে দেব। আমি কিন্তু খুব সিম্পল ভাবে এই সবজিগুলো দিয়ে বানাবো। এর মধ্যে আমি কোনো সোয়া সস ইউজ করব না। নর্মালি আমি সবজি দিয়ে ম্যাগিটাকে বানাবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটার উপরে ম্যাগিটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই ম্যাগিটাকে কিন্তু আমি দিয়ে দেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এর মধ্যে আমি একটু তেল দিয়েছিলাম সেদ্ধ হওয়ার সময়, যার জন্য কিন্তু একটা গায়ে একটা লেগে যায়নি। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর আমি যে সবজিগুলো আর ডিমটা ভেজে রেখেছিলাম, ওগুলো সবই আমি এখন কিন্তু এর মধ্যে মিলিয়ে দেব। দেখুন ম্যাগিটা কত কালারফুল হয়েছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে এখন আমি উপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেব। এটাও কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আপনার পছন্দ মতো আপনি ব্যবহার করবেন। তবে ম্যাগি বানালে মশলা দিলে পরে একটু ম্যাগির টেস্টটা বেড়ে যায়। আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। আরও একটা ম্যাগি মশলা আমি দিয়ে দেব।
আমি গোলমরিচের গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও একটুখানি কিন্তু দিয়ে দেব। ভালো করে মশলা আর গোলমরিচটাকে আমি মিলিয়ে নেব। আপনারা কিন্তু এখানে ফুলকপিও দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এই সময় একটু লবণটা দেখে নেবেন, লবণটা না হলে একটু লবণ এর মধ্যে দিয়ে দেবেন। তাহলে আমার ম্যাগি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল। আমি এখন এটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপি কিন্তু ফাইনালি রেডি। তো আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন সবজি দিয়ে ম্যাগি, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।